আমি কৃষিবিদ ডক্টর মোহাম্মদ রোকনুজ্জামান। আমি এই এই বিএনপির এই লালমনিরহাট দুই কালীগঞ্জ আদিতমারী আসনের একজন মনোনয়ন প্রত্যাশী। আমি আদিতমারীর বিভিন্ন ইউনিয়নের পূজা মণ্ডপগুলো পরিদর্শন করছি। আজকে দ্বিতীয় দিন। আজকে আমি সারপুকুর ইউনিয়নের এই পূজা মন্দিরে এসেছি পূজা মণ্ডপ পরিদর্শনের জন্য, সরলখা। এবং এখানে এসে দেখলাম যে আসলে খুব ভালো পরিবেশ। এখানে পূজা উদযাপন করছে এখানকার আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা খুব উৎসাহ উদ্দীপনার মাধ্যমে পূজা উদযাপন করছে এবং আমরা সেটা দেখতে আসছি। এবং আমাদের এখানকে যে বিএনপি রয়েছে, ইউনিয়নের বিএনপি এবং আমাদের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে, তারা আমাদের এই ভাইদের সাথে আগে থেকেই ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও পাশে থাকবে। আমরা এই আশাবাদী এবং আমরা এই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই বিষয়ে খুবই সচেষ্ট যে ওনার মন মানসিকতা যে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা যাতে এই পূজা উৎসব এবং এই দুর্গা উৎসব যাতে ভালোভাবে সম্পন্ন করতে পারে। আরেকটা জিনিস, আপনি যে প্রশ্ন করেছেন যে আমি যদি এখানে নির্বাচিত হই, তা আমি যদি বিএনপির মনোনয়ন পাই তাহলে এখানে কি করব। বিএনপি থেকে যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে আমি এখানকার জনগণের ভোটে যদি নির্বাচিত হতে পারি তাহলে এই আদিতমারী বা কালীগঞ্জের মানুষের জন্য আমি একটু তাদের দারিদ্র্য বিমোচনের জন্য এবং যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো করব। প্রথমে এখানে একটা শিল্পাঞ্চল করতে হবে। এই শিল্পাঞ্চলের মাধ্যমে বা শিল্প কারখানা স্থাপিত হলে এখানকার মানুষের দারিদ্রতা হ্রাস পাবে এবং এখানকার মানুষের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন সাধিত হবে। পাশাপাশি এখানে যে কিছু সামাজিক ব্যাধি রয়েছে সেই ব্যাধিগুলো যেমন হচ্ছে যৌতুক, বাল্যবিবাহ, মাদক, আরও কিছু কিছু সামাজিক ব্যাধি রয়েছে, এই ব্যাধিগুলো নিরসনের জন্য আমি সচেষ্ট থাকবো। এবং কিভাবে এই ব্যাধিগুলো নিরসন করা যায় সমাজের যারা এলিট শ্রেণীর বা সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি রয়েছে তাদের সাথে পরামর্শ করে এই বিধিগুলো আমাদেরকে নিরসন করতে হবে। আরও কিছু কিছু কাজ রয়েছে যেমন রাস্তাঘাট উন্নয়ন, তারপর স্কুল, কলেজ, মাদ্রাসা, এই মাদ্রাসার উন্নয়ন, এই বিষয়গুলোর দিকেও আমার মনোনিবেশ থাকবে। সর্বোপরি কালীগঞ্জ আদিতমারীবাসীর জন্য ভাগ্যের পরিবর্তনের জন্য, তাদের উন্নয়নের জন্য, তাদের সামাজিক অর্থনৈতিক উন্নয়নের জন্য আমি তাদের কাজ তাদের জন্য কাজ করব এবং পাশে থাকব।
আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া রিপন, সভাপতি ভেলাবাড়ি ইউনিয়ন বিএনপি। আমাদের ভেলাবাড়িতে শ্রী শ্রী বিদ্যেশ্বরী ও সার্বজনীন দুর্গা মন্দির প্রতিবারের ন্যায় এবারও পালিত হতে যাচ্ছে। আমরা দলীয়ভাবে আমাদের দলের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক প্রতিটা মন্দিরে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন তাদের নিরাপত্তা, তাদের দেখশনের দায়িত্ব পালন করতেছে। আমরা তার ধারাবাহিকতায় আমরা এটা মনিটরিং করতেছি এবং সেই সুবাদে আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক আমাদের এই আদিতমারী কালীগঞ্জ নির্বাচনী আসনে যারা মনোনয়ন প্রত্যাশী তারা পর্যায়ক্রমে মন্দির পরিদর্শন করতেছেন। তারই আলোকে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষিবিদ ডক্টর রোকনুজ্জামান, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, জিয়া পরিষদ।
ডক্টর রোকনুজ্জামান আমাদের মন্দির পরিদর্শনে এসেছেন, ওনাকে মন্দিরের কমিটির পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানবেন, আমরা অত্র অঞ্চলে সকলে মিলে সুষ্ঠু সুন্দরভাবে শারদীয় উৎসব পালন করছি। এখানে আমাদেরকে সকলেই সহযোগিতা করছেন, এজন্য আমি আবারও মন্দিরের কমিটির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমরা যেমন অতীতে সকলে সুন্দরভাবে সহাবস্থান করেছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও আমরা সকলে মিলে সহাবস্থান করব এই আশা রাখছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে ধন্যবাদ।
রোকনুজ্জামান সে আজকে আমাদের মাঝে দাঁড়াইছেন। আমাদের একটা কথা, আমরা দেশের নাগরিক, আমাদের সুরক্ষা দেওয়ার জন্য সংখ্যা গরিষ্ঠতা যারা আছেন সকলে আমাদের হেল্প করবেন। আর এই যে এটা ভেলাবাড়ি কেন্দ্রীয় মন্দির, আপনাদের আমার প্রতিনিধি যারা আছে তাদের যদি আমরা সহযোগিতা করে তুলতে পারি, প্রথম এই ভেলাবাড়ি ইউনিয়নের কেন্দ্র মন্দিরের সর্বস্ব সাহায্য সহযোগিতা তার করতে হবে। এই বলে আমার কথা আমি এখানে শেষ করছি।